দেখো বন্ধুরা, আমাদের এখানে আজকে সকাল সকাল বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে এখন, দেখতে পাচ্ছ। তার সাথে আবার ঝোড়ো হাওয়াও আছে। দেখো অনেকক্ষণ থেকে বৃষ্টিটা শুরু হয়েছে, দেখতে পাচ্ছ। এই দেখো কি বৃষ্টি হচ্ছে, পুরো সাদা হয়ে বৃষ্টি হচ্ছে। তো চলো আবার পরে দেখো। হ্যালো এভরিওয়ান, আমি অসীমা, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, আর এখন সময় 8:25। এখন থেকে ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে সারাদিন কী করি না করি যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো একটু আগে দেখালাম তোমাদেরকে যে আমাদের এখানে ভালোই বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টিটা রাত্রি থেকেই হচ্ছে, মানে রাত্রিবেলা অতটা জোরে হয়নি, এই সকালবেলাটাই ভালোই জোরে হচ্ছে আর কি। এখনও হচ্ছে, দেখা যাক কতদূর পর্যন্ত হয়। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, I hope তোমাদের ভিডিওটা দেখতে অনেক ভালো লাগবে। পরে দেখা। বর্ষার দিনে আজকে বাড়িতে চপ বানিয়েছি, চলো দেখাই। আর এখন কিন্তু হালকা হালকা রোদ বেরিয়ে গেছে। বন্ধুরা, আজকে বাড়িতে চপ বানিয়েছি বর্ষার দিনে, কেমন হয়েছে তোমরা কিন্তু মানে দেখে বলবে, খেতে তো পারছো না কেমন হয়েছে, ঠিক আছে? তো চলো আবার পরে দেখা হচ্ছে। যে দুপুর 12:10 তোমার রান্নাবান্না হয়ে গেছে, কি রান্না করেছি চলো তোমাদের সাথে শেয়ার করি। তারপরে শাশুড়িমাকে খেতে দিতে হবে, তো আমাদের খেতে এখন দেরি আছে, কর্তামশাই স্নান টান করেনি, স্নান টান করে এলে তারপর একসাথে খাবো। তো চলো কি রান্না করেছি।
দুপুরে রান্না করেছিলাম কাঁকরোল ভাজা আর ওই দুটো চপ মেয়ে তখন খায়নি, ওর জন্য রেখেছি, ভাত দিয়ে খাবে। আর হয়েছিল সর্ষে ইলিশ, আর হয়েছিল ইলিশের মাথা দিয়ে পালংয়ের তরকারি। এই আজকে দুপুরে সিম্পল রান্না বান্না। বর্ষার বাজারে বেশি কিছু রান্না করিনি, ভালোও লাগছিল না, ওই ইলিশের উপর দিয়ে সব চলে গেছে আর কি।
মানে দুপুর 2:03, এখন যেরকম বৃষ্টি হচ্ছে, বৃষ্টির আওয়াজও শুনতে পাচ্ছি। আর দেখাচ্ছি তোমাদেরকে কী পরিমাণে বৃষ্টিটা হচ্ছে। দেখো বন্ধুরা, আজকে বিকেল 5:05 ছাদে এসেছি, পুরো অন্ধকার হয়ে আছে। আর আজকে দুপুরবেলা প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর, পুরো মাঠ সাদা হয়ে গেছে এখন দেখা যাচ্ছে। কালকে না কবে দেখেছিলাম তোমাদেরকে, মাঠে অতটাও জল ছিল না, এখন কি জল হয়ে গেছে মাঠে। আমার টবেও জল জমে গেছে, টবের জলগুলো ফেলতে হবে। আর কি পুরো অন্ধকার হয়ে আছে দেখাচ্ছি, দেখো পুরো মানে আকাশটা পুরো মেঘে ঘোর হয়ে আছে, মেঘ আছে দেখো। আর দেখো টবে কীরকম সব জল জমে আছে, দেখতে পাচ্ছ? আবার বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে, আবার পড়তেছে, একটু গুঁড়ি গুঁড়ি পড়তে শুরু হয়েছে। আর দেখো মাঠ পুরো ওই দেখো সাদা হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা?
আর ওই মাঠটা দেখিয়েছিলাম যে মাঠে জলই ছিল না, এই দেখো সাদা হয়ে গেছে। আর সেই কালকে না কবে ওই সামনেই একটা, মানে কালকে না পরশু রোয়া হয়েছে, দেখো এক শুধু একটু জট দেখা যাচ্ছে। এত বৃষ্টি হয়েছে পুরো ডুবে। এই মাঠটাতে না রোয়া হলেই বৃষ্টি হয় জোর, মানে ধান রোয়া হলে পুরো ডুবি দেয়, মাঠ পুরো সাদা হয়ে যায়। আর এখনো যা মেঘ আছে বৃষ্টি এখনো হবে, মেঘের ঘোর কাটেনি, বৃষ্টি হবে। আর দেখো চাল কুমড়ো গাছটা যেন একদিনেই কত বড় হয়ে গেছে বৃষ্টির জল পেয়ে। দেখতে পাচ্ছ দুটো গাছ হয়েছে, অনেকটা বড় বড় লাগছে। তো টবের জলগুলো সব ফেলি, তারপরে আবার পরে দেখা হচ্ছে। তো গাছের মানে টবে যে জল জমেছিল জলগুলো সব ফেলে দিলাম, অনেকগুলো টবে জল জমেছিল, ফেলে দিয়েছি। আর যা মেঘ হয়ে আছে আবার বৃষ্টি হবে হয়তো, হয়তো নয় হবে। দুপুরবেলা যা বৃষ্টি হলো না, প্রচুর বৃষ্টি হয়েছে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। টাটা।